আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি হাফ কাপ, আর এখানে দুটো আলু মিডিয়াম সাইজের আর দুটো কাঁচা লঙ্কা। আমি এখন এই তো আলু আর কাঁচা লঙ্কাকে সুন্দর করে মিক্সির জারে পেস্ট বানিয়ে নেব। আর এখানে সুজি হাফ কাপ আর হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে সুন্দর করে মেয়ে পেস্ট বানিয়ে নেব, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আপনারা আজকের আমার ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, আমি আজকে দুর্দান্ত স্বাদের একদম সকালের নাস্তা ঝামেলা ছাড়াই তৈরি করব। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। তো এখানে আমি চাটনি বানাবো, সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর সাদা তিল নিয়েছি দু চামচ, মুগফলি নিয়েছি এক চামচ, আর নিয়েছি টমেটো দুটা। দিয়ে ভালো করে চাটনি আমি ফ্রাই করে নেব। আর এখানে কুচনো পেঁয়াজ আর কুচনো ধনিয়া দিলাম। এখন রেস্টে দিলাম দশ মিনিটের জন্য। আর ততক্ষণে আমি এই চাটনিটা সুন্দর করে ফ্রাই করে নিয়ে ঠান্ডা করতে দেব। আর ওদিকে আমার ঠান্ডা করতে দিলাম, এদিকে আমি চিলাগুলো তৈরি করে নেব। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সহজ আর কত সুন্দরভাবে আমি আজকে নাস্তাটা তৈরি করছি। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকবেন, অনেক ভালো লাগবে। আর আমরা তো রোজ সকালের নাস্তায় একটু টেনশন থাকে কি আজকে নাস্তা করব আর বাচ্চাদের বা নিজে কি খাবো। তো প্রিয় দর্শক, একদম ঘরোয়া উপকরণে আর ঝামেলা ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের এই নাস্তা তৈরি হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই তো দেখতে পেলেন আপনারা, এক পয়সাও কিন্তু খরচা হবে না, একদম ঘরে থাকা উপকরণে এই সুন্দর সকালের নাস্তা তৈরি হয়ে যাবে। আর মেহমানকেও কিন্তু দেওয়া যাবে, আর বাড়ি থেকে বড় ছোট সবাই খাবে। তো প্রিয় দর্শক, এই তো সুন্দর করে আমি চিলাগুলো ভেজে নিলাম। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সেই কমেন্ট ধরে আপনার চ্যানেলে গিয়ে আমি পৌঁছাবো। এরকম কিন্তু একে অপরের সাথে চলা যায়। তো প্রিয় দর্শক, এই তো আমি দুর্দান্ত স্বাদের চাটনি তৈরি করে নিলাম। তো আমি দুই রকম চাটনি দিয়ে আজকে চিলাটা খাবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আজকে আমার এই সকালের নাস্তা চিলা কীরকম তৈরি হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।